Chittagong নগরীর ২২ নং এনায়েত বাজার ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক বর্ণাঢ্য মৌসুমি ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। উৎসবটি যুবদল নেতাকর্মীদের প্রাণবন্ত অংশগ্রহণে মুখরিত ছিল। ২২ নং এনায়েত বাজার ওয়ার্ড যুবদলের সংগঠক মোহাম্মদ সাইফুলের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও অভিজ্ঞ সংগঠক আবুল হাশেম বক্কর।
সবার মাঝে বিতরণ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা, ২২ নং এনায়েত বাজার ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আলী আব্বাস খান এবং সদস্য সচিব মোহাম্মদ আলমগীর। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন মহানগর যুবদলের নেতা মোহাম্মদ নাসিম, জিয়াউল, জিতু, যুবদল নেতা মিন্টু, রানা, জাহাঙ্গীর, কোতোয়ালি থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ হাসান। তাদের সক্রিয় অংশগ্রহণ ও উদ্দীপনায় ফল উৎসবটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। পরে পথশিশু ও সাধারণ মানুষের মাঝে ফল বিতরণ করেন। নেতৃবৃন্দরা তাদের বক্তব্যে মৌসুমি ফলের গুরুত্ব তুলে ধরেন এবং যুব সমাজকে দেশীয় ফল উৎপাদনে উৎসাহিত করার আহ্বান জানান।
এখানে আপনারা জানেন।
এই ধরনের উৎসব স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে এবং জনগণের মধ্যে সম্প্রীতি বাড়াতে সহায়তা করে বলে উল্লেখ করেন তারা। অনুষ্ঠানে মোহাম্মদ আলী, জাবেদ ইসলাম, আলভি, দেলোয়ার, বিজয় সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। News desk, Chattala24, Chattogram.